হঠাৎ করে ইন্ডিয়া টিম থেকে দুই মহান ব্যাটসম্যান ইন্ডিয়ার বিরাট কোহলি, রোহিত শর্মা একই সঙ্গে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরে সবাই ভাবছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো জেতার পরে পরেই নিয়ে নিয়েছিল চব্বিশে, ওর পরে যখন টেস্ট থেকেও নিয়ে নিল, সেখান থেকে একটা জিনিস সবাই ভাবছিল যে এই দুজন প্লেয়ার শুধু ওডিআই খেলে বিশ্ব ক্রিকেটের সামনে বা ইন্ডিয়ার টিমে টিকে থাকতে পারবে তো? এটা বড় প্রশ্ন ছিল। যখন অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়া খেলতে গেল, রোহিত শর্মা বিরাট কোহলিকে আবার ওডিআইতে ডাক দেওয়া হলো, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছে, সেটা সাউথ আফ্রিকার সঙ্গে হোক কিংবা অস্ট্রেলিয়ার সঙ্গে হোক বা নিউজিল্যান্ডের সঙ্গে, একে একে বিরাট কোহলি যেভাবে নিজেদের পারফরমেন্সকে বিশ্ব ক্রিকেটে এমন উচ্চতায় নিয়ে গেছে যে উচ্চতাটা হাইয়েস্ট উচ্চতা, নাম্বার ওয়ান র্যাঙ্কিং, এই দুজন প্লেয়ারই ওঠানামা করতে শুরু করেছে, কেউ একে কেউ দুয়ে, কেউ একে কেউ দুয়ে, কেউ দুয়ে কেউ একে। কোনো মতে অন্য কোনো প্লেয়ার যারা তিনটে ফরম্যাটে খেলে আসছে, এমনকি ওয়ার্ল্ড ক্রিকেটে ভালো করছে, তারা ওই পজিশনে পৌঁছতে পারছে না। ফার্স্ট ওডিআই নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিরানব্বই রান করার পরে রোহিত শর্মাকে টপকে বিরাট কোহলি আবার প্রায় সাতান্ন আটান্ন মাস পরে Virat Kohli number one I C C র্যাঙ্কিংয়ে পৌঁছেছে, তার জন্য তো কংগ্রাচুলেশন এক নম্বর। দু নম্বর, বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনেই ওডিআই ক্রিকেটকে খেলার অ্যাপ্রোচ যেভাবে চেঞ্জ করেছে, দুজন মিলে যেভাবে ওডিআই ক্রিকেটকে ইন্ডিয়ার প্লেয়ারদের সামনে নিয়ে এসেছে যে ক্রিকেট এখন আর ওই ওডিআই ক্রিকেট মানে পঞ্চাশ ওভার মানে ওই দুশো রান আড়াইশো রান নয়, ওডিআই ক্রিকেট টি টোয়েন্টি ক্রিকেটের এখন সমান করে তুলেছে যে রান করাটা বাধ্যতামূলক। সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট কোহলি রোহিত শর্মা দুজনের মধ্যে যেভাবে কম্পিটিশান চলছে, কে একে থাকবে, এটাই একটা এখন সবথেকে বড় চমক। যাই হোক, বিরাট কোহলি এক নম্বরে যাওয়ার জন্য কংগ্রাচুলেশন, এবং দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত এই দুটো প্লেয়ার থাকাটা ইন্ডিয়া টিমের জন্য যে কতটা জরুরি সেটা বোঝানোর জন্য বিসিসিআইকে আরও বেশি thank you. Hmm.